ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে একদম নতুন এসেছেন তারা সকলে অবশ্যই একটু মনোযোগ দিয়ে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ ইতালিয়ান ভাষার সবচেয়ে গুরুত্বপূর্ণ 30টি শব্দার্থ থাকবে আজকে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, আমি যেহেতু প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখাই তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আমরা 30টা শব্দ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি খাদ্য। খাদ্য বা খাবার বলি যেটাকে, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিবো। চিবো মানে হচ্ছে খাদ্য বা খাবার। আমরা ইংরেজিতে ফুড বলি, ইতালিতে চিবো বলি। আমাদের পরবর্তী শব্দটি আছে খাওয়া। এই খাবারটাকে যে আমরা খাই, এই খাওয়াকে ইতালিতে বলা হয় মানজারে। মানজারে মানে হচ্ছে খাওয়া। চিবো মানজারে। এর পরবর্তীতে আছে সবজি। আমরা সবজি রান্না করি, সবজি খাই। এই সবজি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেরদুরা। ভেরদুরা মানে হচ্ছে সবজি বা শাকসবজি। আবার এটাকে অনেক ক্ষেত্রে আমরা বলি ভেজেতালে। ভেজেতালে মানেও শাকসবজি বোঝায়। এর পরবর্তীতে আছে ভাত। এই যে আমরা ভাত খাই, এই ভাতকে ইতালিতে বলি রিজো। রিজো, ইল রিজো মানে হচ্ছে ভাত। বলুন তো কি মানে ভাত? রিজো মানে ভাত। এর পরবর্তীতে আছে রুটি। রুটি, আমরা যে রুটি খাই, ইংরেজিতে ব্রেড বলি যেটাকে, ব্রেড মানে রুটি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইল পানে। পানে মানে হচ্ছে রুটি। ইল রিজো ভাত, ইল পানে রুটি। এর পরবর্তীতে আছে মাছ। মাছ মাছ খায় বাঙালিরা বিশেষ করে। এই মাছকে ইতালিতে বলা হয় পেশে। পেশে মানে মাছ, যেটাকে ইংরেজিতে আমরা বলি ফিশ। এই ফিশ বা মাছ এটাকে আমরা ইতালিতে বলবো পেশে। এর পরবর্তীতে আছে মাংস। মাংস বা গোস্ত, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কার্নে। কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত।
ভিউয়ার্স, আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের এখানে পরবর্তী শব্দ বলতে পরবর্তী ধাপে যাব, একটা ধাপে সবগুলো আটবে না। আমাদের পরবর্তী শব্দটি আছে আমি। এই যে আমি ভিডিও বানাচ্ছি, আমি তন্ময়, আমি দেখতেছি, আমি শিখব, আমি, এটাকে আমরা বলি সুনো। সুনো মানে আমি, বাট এটাকে আমরা অনেক ক্ষেত্রেই ইও বলি। ইও মানেও আমি, स्तो মানেও আমি, তিনটার মানেই আমি বোঝায়। এরপর আছে কি আমার। কোন একটা জিনিস আমার, আমার গাড়ি, আমার রুম, আমার মোবাইল। আমার বলতে গেলে আমরা ইতালিতে বলি মিও। মিও মানে আমার, সুনো মানে আমি। বলুন তো কি মানে আমার? আমার সাথে বলবেন, মিও মানে আমার। এর পরবর্তীতে আছে তুমি। আমরা তুমি বা আপনি বলি, এটাকে আমরা ইতালিতে বলবো তু। ইতালিয়ান শব্দ তু মানে হচ্ছে তুমি বা আপনি। আমরা যদি কখনো তুমি বা আপনি বলি সেই ক্ষেত্রে আমরা ইতালিতে বলবো তু। আমাদের পরবর্তী শব্দটি আছে তোমার। তোমার বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তুও। তুও মানে তোমার, তু মানে তুমি, সুনো মানে আমি, মিও মানে আমার। এর পরবর্তীতে আছে কেমন। কেমন, এটা দেখতে কেমন, কেমন লাগে, কিভাবে করব, কেমন বা কিভাবে দুইটার ক্ষেত্রে আমরা ইতালিতে ব্যবহার করব কোমে। কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে, বাট অনেক ক্ষেত্রে আমরা এটাকে উচ্চারণ করি কমে। তো ভিউয়ার্স, এর পরবর্তীতে আছে ভালো। ভালো বলতে গেলে আমরা ইতালিতে বলবো বেনে। ইতালিয়ান শব্দ বেনে, বেনে মানে হচ্ছে ভালো। বলুন তো কি মানে ভালো? বেনে মানে ভালো। এর পরবর্তী শব্দটি আছে অনেক। কোন একটা জিনিস অনেক আছে, প্রচুর আছে, তো অনেক, প্রচুর বা বেশি বলতে গেলে আমরা বলবো মোলতো। মোলতো মানে হচ্ছে অনেক বা প্রচুর। তো ভিউয়ার্স, প্রত্যেকটা শব্দ দেখবেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং চেষ্টা করবেন খাতায় লিখে লিখে বারবার মুখস্থ করার জন্য। তো ভিউয়ার্স, আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে কত। কত দূরে, কত টাকা, কত কাজ, কত লোক, এভরিথিং। যত ক্ষেত্রে আমরা কত ব্যবহার করব সেই ক্ষেত্রে আমরা বলবো কুয়ান্তো। কুয়ান্তো ইতালিতে আমরা কি বলবো? কুয়ান্তো বলবো। কুয়ান্তো মানে হচ্ছে কত। এর পরবর্তী শব্দটি আছে টাকা। টাকাকে আমরা ইতালিতে বলবো সলদি। সলদি বা সোলদি মানে হচ্ছে টাকা। বলুন তো কি মানে টাকা? সোলদি মানে টাকা। ইংরেজিতে আমরা যেমন বলি মানি, এই মানি, সোলদি বা কারেন্সি, এটাই হচ্ছে টাকা।
এর পরবর্তীতে আছে কি কাজ। আমরা যে কাজ করি এই কাজকে বলা হয় লাবোরো। কাজ করি এই কাজটাকে আমরা ইতালিতে বলবো লাবোরো। লাবোরো মানে কাজ বা চাকরি যেটাই বলেন। এবং এই কাজ করে যে বেতন নেই, বেতন বা স্যালারি বলি, এটাকে আমরা ইতালিতে বলবো স্টিপেন্দিও। ইতালিয়ান শব্দ স্টিপেন্দিও মানে হচ্ছে বেতন বা স্যালারি, বেতন বা স্যালারি স্টিপেন্দিও। এর পরবর্তী শব্দটি হচ্ছে দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো বিজনীয়। ইতালিয়ান শব্দ বিজনীয় মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। ইংরেজিতে আমরা যেমন বলি নিড, নিড মানে দরকার, এটাকে আমরা ইতালিতে এসে বলবো বিজনীয়। এরপরে আছে কি সামনে। আমার সামনে কাজ আছে, সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, সামনে যাব। সামনে বলতে গেলে আমরা বলি দাভান্তি। দাভান্তি মানে হচ্ছে সামনে। নেক্সট এখানে রয়েছে আছে। কোন একটা জিনিস আছে বলতে গেলে আমরা একটা জিনিসকে বলবো, ইতালিতে বলবো চে। চে মানে আছে। বলুন তো কি মানে আছে? চে মানে আছে। তো আমরা হচ্ছে তিনটা ধাপ দিলাম অলরেডি, তিনটা ধাপে সাতটা করে হচ্ছে 21টা, আরো সাতটা দিব এখানে। আমাদের এখানে আছে কি সকাল। সকাল যেটাকে বলি ইংরেজিতে বলি মর্নিং, এটাকে আমরা ইতালিতে বলবো মাত্তিনা। ইতালিয়ান শব্দ মাত্তিনা মানে হচ্ছে সকাল। বলুন তো কি মানে সকাল? মাত্তিনা মানে সকাল। এর পরবর্তী শব্দটি আছে আলো। আলো জ্বলে সকাল হলে, এই আলোকে আমরা ইতালিতে বলি লুচে। লুচে মানে হচ্ছে আলো। এর পরবর্তী শব্দটি আছে কোথায়। কোন একটা জিনিস আছে কোথায় আছে, এই কোথায় বলতে গেলে আমরা ইতালিতে বলবো দোভে। ইতালিয়ান শব্দ দোভে মানে হচ্ছে কোথায়। কোথায় কাজ আছে, তোমার বাড়ি কোথায়, কোথায় যাচ্ছ, এভরিথিং কোথায় বলতে গেলে আমরা ইতালিতে বলি দোভে। তো আমাদের পরবর্তী শব্দটি আছে কুকুর। কুকুর যেমন ইংরেজিতে আমরা বলি ডগ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বা ইতালিতে আমরা এটাকে বলি কানে। কানে মানে হচ্ছে কুকুর, দোভে মানে কোথায়, লুচে মানে আলো, মাত্তিনা মানে সকাল। তো এই কানের পরবর্তী শব্দটি এখানে আছে পোল্লো। ইল পোল্লো মানে হচ্ছে মুরগি। এই যে যে মুরগি আছে, আমরা মুরগি বলি বাংলাদেশে, এগুলাকে ইতালিতে বলা হয় পোল্লো।
কার্নে দি পোল্লো মুরগির মাংস। তো মুরগিকে বলবো পোল্লো আর মুরগির মাংসকে বলবো কার্নে দি পোল্লো। এর পরবর্তীতে আছে সিগারেট। এই যে সিগারেট খাই, সিগারেটকে আমরা ইতালিতে বলবো সিগারেত্তে। সিগারেত্তে মানে হচ্ছে সিগারেট, একটু ভিন্ন কিন্তু, প্রায় মিল আছে, তারপর একটু ভিন্ন, সিগারেত্তে। সিগারেটের পরবর্তী শব্দটি আছে আগুন। আমরা যে আগুন ইউজ করি, আগুন বলি বাংলাতে, এটাকে আমরা ইতালিতে বলবো ফুয়াকো। ফুয়াকো মানে হচ্ছে আগুন। সো ভিউয়ার্স, আমরা মোস্ট ইম্পর্টেন্ট এখানে ওয়ার্ডগুলো আমরা দেওয়ার চেষ্টা করেছি, যেগুলো প্রতিনিয়ত কাজ করতে আমাদের দরকার হয়। তো আপনারা যারা ইতালিয়ান ভাষা শিখতে চান তারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড একটি কথা বলতে চাই, প্রত্যেকটা ভিডিও দেখলে একটু মনোযোগ দিয়ে দেখবেন, চেষ্টা করবেন খাতায় লিখে রাখার জন্য প্রত্যেকটা শব্দকে। এতে করে আপনাদের শেখার মানে সময়টা খুবই কম লাগবে, কারণ আপনি যদি একবার ভিডিও দেখেন, একবার লেখেন, লেখার জন্য আপনাদের ওইটা কিন্তু চর্চা হয়ে যাবে। এতে করে আপনারা বলার সময় খুব ইজিলি বলতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।